কচুর শাক ভর্তা অনেকে খেয়েছেন, অনেকভাবে রান্না করেন, কিন্তু আমি এভাবে করি আর খেতে দারুণ মজা লাগে। আর যদি সেটা হয় গ্রামের বাড়িতে নিজে হাতে তুলে তারপর সেটা রান্না করা, তাহলে তো স্বাদ কতটা প্রিয় হতে পারে বুঝতে পারছেন। কারণ হচ্ছে টাটকা টাটকা তুলে টাটকা টাটকা রান্না করা। তো আমি ফার্স্টে কিন্তু রসুনটা পানিতে সিদ্ধ করে নেব। রসুন আর কাঁচামরিচটা একসাথে সব সিদ্ধ করতে দেবো, কারণ হচ্ছে আলাদা আলাদা সিদ্ধ করলে সেটা টেস্ট ভালো লাগে না। আর আমি একদম কচুর পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি, একদম কুচি কুচি করে সেটা আমি বসিয়ে দিচ্ছি। এখন আমি এটা সিদ্ধ করে নেব। তার জন্য একটু হালকা লবণ দিয়ে নিলাম। লবণটা পরিমাণ মতো দিবেন, আর লবণটা কিন্তু বেশি দিবেন না। আর কচুর শাকে হালকা একটু লেবু কেটে দেব, তার কারণ হচ্ছে কচুর শাক যেন গলায় না ধরে, এর জন্য। এমনিতেও ধরবে না, তারপর আমি হালকা একটু দিব, একদম দুই তিন ফোঁটা বলতে পারেন লেবু রস দিব, বেশি না। তো এই যে দেখুন সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর একটু লবণের প্রয়োজন ছিল তাই আমি দিলাম, কিন্তু লবণ কিন্তু বেশি দিবেন না, কারণ হচ্ছে কচুর শাক একদম অল্প হয়ে যায়। প্রথমে দেখতে বেশি লাগলেও পরবর্তীতে কিন্তু একদমই অল্প হয়ে যায়। তো আমি এই যে একদমই করে নিলাম। তারপর হচ্ছে এটা নামিয়ে নিলাম, সিদ্ধটা নামিয়ে নিয়ে এখন এই যে সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেলই খাই আমরা তরকারিতে, যে কোনো তরকারিতে আমরা খাঁটি সরিষার তেলটা খাই। একটা শুকনো মরিচ দেবো, বেশি না, কারণ ওখানে কাঁচা মরিচ দিয়েছি, ঝাল হবে বেশ। তো এই যে শুকনো মরিচ একটা ভেজে নিচ্ছি, যেহেতু শাক অল্প, একটা শুকনো মরিচ ভেজে নিলাম। এখন এতে আমি এতে আমি কিছু পেঁয়াজও ভেজে নিব, কিছু পেঁয়াজ ভেজে নিব, মানে অল্প পেঁয়াজ, যা মানে আমার ভর্তায় যেটুকু লাগবে সেটুকু পরিমাণ, বেশি দিলেই তো আর হলো না, পরিমাণ আছে সব কিছুর, সেই অনুযায়ী দেওয়া। তো আমি একদম এটা ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি শাকটা ঢেলে দিব, দিয়ে এটা হালকা ভেজে নিব। এই ভর্তাটা কিন্তু স্বাদ অন্যরকম মজা একদম, যদি আপনি একদিন বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না, অন্তত একদিন হলেও বানিয়ে খাবেন। তো আমার হয়ে গেছে। এখন দেখুন আমি হামানদিস্তার দিয়ে আমি সুন্দর করে এটা একদম পিষে নিব। এই যে আমি সবগুলো ছেঁচে থেতো করে নিচ্ছি। কী যে স্বাদ লাগে এটা, আপনি মানে যদি না খান তাহলে বুঝবেন না। বিশেষ করে রসুন পেঁয়াজ সব কিছু একদম মিক্স করে থেতো করে নিচ্ছি শাকসহ। খেতে দারুণ মজা, একবার হলেও চেষ্টা করে দেখবেন বা খেয়ে দেখবেন কেমন লাগে আমাকে জানাবেন। এই যে আমার ভর্তা হয়ে গেছে।